এসে গেছে এসপ্তাহের টিআরপি আপডেট। পছন্দের ধারাবাহিকগুলি কে কত টিআরপি নিয়ে কোন স্থানটি দখলে রেখেছে, কে হয়েছে বেঙ্গল টপার, প্রথম দশে কোন ধারাবাহিকগুলি রয়েছে, চলো জেনে নিই এক এক করে সব ধারাবাহিকের টিআরপি। এই সপ্তাহে প্রথম স্থানে আছে দুটি ধারাবাহিক, পরিনীতা এবং parasuram ajker nayok, যাদের টিআরপি 6.5। দ্বিতীয় স্থানে আছে জগদ্ধাত্রী ধারাবাহিকটি, যার টিআরপি 6.3। তৃতীয় স্থানে আছে দুটি ধারাবাহিক, ফুলকি এবং চিরদিনই তুমি যে আমার, যাদের টিআরপি 6.1। গত সপ্তাহের তুলনায় এবারে বেড়েছে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের টিআরপি। পঞ্চম স্থান থেকে তৃতীয় স্থানে এসেছে এটি। চতুর্থ স্থানে আছে রাজরাজেশ্বরী রানী ভবানী, যার টিআরপি 6.0। 5.9 টিআরপি নিয়ে পঞ্চম স্থানটি দখল করেছে amader dadamoni. ষষ্ঠ স্থানে আছে Rangamati tirandaj, যার টিআরপি 5.8। 5.5 টিআরপি নিয়ে সপ্তম স্থানে আছে chirosokha. অনেকটা কমেছে chirosokha টিআরপি। অষ্টম স্থানে আছে জোয়ারভাটা ধারাবাহিকটি, যার টিআরপি 5.1। 4.9 টিআরপি নিয়ে নবম স্থানটি দখল করেছে দুটি ধারাবাহিক, তুই আমার হিরো এবং কথা। সবশেষে 4.6 টিআরপি নিয়ে দশম স্থানটি দখল করেছে লক্ষ্মীঝাঁপি ধারাবাহিকটি। তো বন্ধুরা, এতগুলি ধারাবাহিকের মধ্যে তোমার পছন্দের ধারাবাহিক কোনটি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।